মানে মানসিকভাবে অস্থির লোককে খেপাই দিলেন। যে কেউ ভুল করতে পারে, ভুল করা কিন্তু কোনো অন্যায় না, ভুলকে আস্কার দেওয়া অন্যায়। সেনাবাহিনী এসে জনগণের মাথায় বন্দুক ধরে, তাহলে you have to prove it, আপনি প্রমাণ করেন ভাই। যদি প্রমাণ করতে না পারেন সরি বলেন, যদি সরি না বলেন সরি বলেন তাকে।
বিশেষ করে নাসির উদ্দিন পাটোয়ারীর যে বক্তব্যটি ব্যাপক আলোচিত হয়েছে যে এই যে আমার আর্মি ভাইরা হাতে শুধু অস্ত্র থাকলেই হয় না, মাথায় ঘিলু থাকতে হয়, না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, কিছু দেশ থেকে ঘুরে ফিরে কিছু অস্ত্র নিয়ে আসে, নিয়ে এসে মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে, এ ধরনের একটি বক্তব্য তিনি দিয়েছেন। যে আজ সকালে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কথা বলেছেন এবং সেখানে তিনি নানা ধরনের প্রশ্নের উত্তর দিয়েছেন সেনাবাহিনীর সদস্যদের। এক পর্যায়ে তিনি বলেছেন যে তাদের বিরুদ্ধে করা যে নানা ধরনের কটূক্তি সেটি নিয়ে কথা বলেছেন এবং বলেছেন যে এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করেছে তারা আমাদের সন্তানের বয়সী, ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। আমার মনে হয় আপনিও বুঝতে পারছেন যে কামাল, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই।
আমার মন্তব্য হলো একটা জিনিস দেখেন, আমার সেনাবাহিনী প্রধানের আজকে যে মন্তব্যটা, এটা আমার একদমই পছন্দ হয় নাই, একদমই পছন্দ হয় নাই। উনি যে কথাটা মন্তব্য করছেন, এই মন্তব্যের মাধ্যমে উনি সেনাবাহিনীকে প্রকারান্তরে সাধারণ মানুষের কাছে একটা এমন একটা অবস্থানে তুলে ধরেছেন যেটা মানুষ দেখতে চায় না। একটা জিনিস হলো কি, ওরা বড় হলে বুঝতে পারবে, আর কত বড় হবে ভাই, সবাই বিয়ে শাদী করে ফেলেছে, বড় হলে নাবালকরা বিয়ে করে নাকি? মানে আমি একটা উদাহরণ দেব, নাবালকটাকে বিয়ে করে বড় বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে, ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তাদের আবার কত বড় হবে
এটি হতে পারে যে যখন তারা বুঝতে পারবেন যে প্রতিরক্ষা বাহিনী নিয়ে এভাবে কথা বলা যাবে না, তখন তারা বড় হবে।
তখন বুঝতে আমার লাভ কি? শুনে নাম বলি, সেনাবাহিনী কি হবে না হবে আমি যাই না। এদেশের মানুষ বলুন তো, এদেশে একটা সেনাবাহিনী দরকারটা কেন? এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে? কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে? ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, আমার সেনা ওই যে একবার একটা কথা হয়েছিল, একটা কথা বলি আপনাকে, ওই বঙ্গবন্ধু মৃত্যুর পরে যখন নাকি মোস্তাক আহমেদ দখল করলো ক্ষমতাটা, তখন তো একটা ভয় ছিল যে ইন্ডিয়ান সেনাবাহিনী চলে আসে কিনা। তখন সেই সেনাবাহিনী সে বিমান বাহিনী সবটাই নিয়ে বসছিল, বসে বলছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফিরাতে পারবা? বলছে যে মনে করেন আপনারা আট নয় ঘন্টা, মাত্র আট নয় ঘন্টা, ও কিন্তু আসতে তো আট ঘন্টা আট নয় ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো, মানে আসতে যতক্ষণ লাগবে ততক্ষণ পারবে, এরপরে আর পারবে না। তো এটা হলো রিয়েলিটি রে ভাই। তাহলে এই সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর কাজ হলো সাধারণ মানুষকে এমন একটা ধারণা দেওয়া যে আমাদের একটা সেনাবাহিনী আছে। সাধারণ মানুষ সেনাবাহিনী এমন একটা ইমেজ থাকতে হবে যে ইমেজটা দেখে সাধারণ মানুষ মনে করবে যে এরা দৃঢ়, এরা কঠোর, এরা মানে যে কোনো জায়গায় রুখে দাঁড়াতে পারে। এই ধরনের একটা ধারণা সাধারণ মানুষের মধ্যে তৈরি করা হলো সেনাবাহিনীর মূল কাজ। এবং সেই কাজটা আজকে আমাদের সেনাপ্রধান একদম ভেঙে দিয়েছে।
সাধারণ মানুষ মনে করতেছে এটা মহাত্মা গান্ধীর অনুসারী, কিন্তু তুমি যদি আমাকে একটা চর মারো আরেক গেলাই গিয়ে তুমি আরেকটা মারো, বা এটা হয় না। উনি মাইন্ড করতে পারেন, উনি মন খারাপ করতে পারেন, করেন ভাই, কিছু করার নাই। বাট আমি মনে করি ভুল ভুল। শুনেন, আমার সাবালক ছেলে যদি আমার সঙ্গে এমন কোনো কাজ করে যে কাজটা আমি পছন্দ করছি না, যে কাজটা আমার ইমেজকে ক্ষুণ্ণ করছে, আমি তাকে বলবো না তুমি কাজটা ঠিক করো নাই। বলা মানে কি তার যে চরমা তা কিন্তু আমি বলছি না। আমি কি বলবো না, আমি কি আমার লজিকটা তুলে ধরবো না যে এই কারণে আপনার কথাটা ঠিক না? কেন বলবো না? এটা বলা উচিত। যে কেউ ভুল করতে পারে, ভুল করা কিন্তু কোনো অন্যায় না, ভুলকে আশকারা দেওয়া অন্যায়। ভুল তো করতে পারে, আপনি ভুল করতে পারেন না? পৃথিবীতে কে ভুল করে বলেন তো আপনি? ডক্টর ইউনূস ভুল করতেছে না, আমরা এটা ভুল করা, ভালো করলে প্রশংসা করবো, ভুল করলে সমালোচনা করবো। সবাই ভুল করে পৃথিবীতে, একমাত্র আমাদের মহানবী ছাড়া সবাই ভুল করতে পারে। ভুলের সমালোচনা করতে হবে, ভুলটা ধরাই দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি নির্ভুল মানুষ নাকি? তার জীবনে ভুল নাই? তাই যদি আমি ধরাই দেই অসুবিধাটা কি? ওই পুতু পুতু করলে হবে? বলতে তো হবে ভাই তুমি ঠিক বলো না এই কাজটা।
উনি তো বলেছেন যে ভুল বুঝতে পারবেন, উনি তো ভুলই বলছেন।
এখন এই জিনিসটা তাহলে মানুষ এখন মনে করতেছে, আমি এখন কি মনে করতেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি ঠিক, ঘিলু নাই। কারণ উনি যেটা বলছে এটা বলার মধ্যে কেউ তো কোনো প্রতিবাদ করে নাই, কেউ এই পর্যন্ত প্রতিবাদ করছে এবং উনিও মেনে নিচ্ছে যে না ঠিক আছে করছে করুক, একদিন বুঝবে। ওই দিন কোন দিন বলেন না, কোন দিন শুনি।
মানে আপনার মতে ওনার কঠোরভাবে এটি
কঠোর ভাবে না, বলা উচিত ছিল যে এই কথাটা উনি ঠিক বলেন নাই, এটা বলা উচিত ছিল।
হুম
এখন উনি বলে আপনার মন খারাপ করেন না রে, আমার দিন বললাম মন খারাপ করবো না, কেন মন খারাপ করবো না? আপনি যখন বলেন যে সেনাবাহিনী কোনো ঘিলু নাই, উনি কি বলছে? সেনাবাহিনী ঘিলু নাই, বিদেশে যায়, অস্ত্র প্রদর্শনীতে যায়, যায় নিয়ে দুই একটা অস্ত্র নিয়ে আসে, এসে নিয়ে তারা কত মাথা মধ্যে, যেহেতু ঘিলু নাই জনগণের মাথার মধ্যে বন্দুক ধরে। আচ্ছা ঠিক আছে, জনগণের মাথার মধ্যে বন্দুক ধরে, তো আপনি কবে বললেন কথাটা? দুই হাজার পঁচিশ সালে এসে বললেন। দুই হাজার পঁচিশ সালে কি সেনাবাহিনী জনগণের মাথায় বন্দুক ধরছে? ধরছে? বরং সেনাবাহিনী মাথায় বন্দুক ধরে নাই বলে শেখ হাসিনাকে পলাইতে হয়েছে। জনগণের মাথায় বন্দুক ধরতে চায় নাই বলে, অস্বীকৃতি জ্ঞাপন করছে বলে আজকে আমরা এই অবস্থার মধ্যে আসতে পারছি। বাস্তবতা তো মানতে হবে। এখন এখন যদি উল্টা বলেন সেনাবাহিনী এসে জনগণের মাথায় বন্দুক ধরে, তাহলে you have to prove it, আপনি প্রমাণ করেন ভাই। যদি প্রমাণ করতে না পারেন সরি বলেন, যদি সরি না বলেন সরি বলান তাকে, সরি তো বলতে হবে। এখন যারে বলছে সে কয় যে আমি মাফ করে দিই, পরে বুঝবে এক সময়। বা এইটা হলো না রে ভাই। উনি বলছেন, উনি শ্রদ্ধেয় লোক, ওনাকে আমি সম্মান করি, ওনাকে আমি ভালোবাসি, কোনো সন্দেহ নাই, কিন্তু কাজটা ঠিক করেন নাই। এটা বলাটা আমি ওনার কাছ থেকে আশাই করিনি একদম।
অপূর্ব জাহাঙ্গীর, আপনার কাছে যেতে চাই, অন্য প্রসঙ্গে যেতে চাই। সেটি হচ্ছে যে রংপুরের তারাগঞ্জে যে রূপলাল দাস এবং প্রদীপ লালকে প্রকাশ্যে পিটিয়ে হত্যার ঘটনার ভিডিও বের হয়েছে আজকে প্রায়, খুব সম্ভবত আমি যদি ভুল না জানি দশ বা এগারো দিন হয়ে যাচ্ছে, এবং ভিডিও দেখে প্রায় বিশ পঁচিশ জনকে চিহ্নিত করা গেছে এবং এদের নামও এসেছে। এদের নাম আসার পরও এগারো দিন পার হয়ে যাওয়ার পরেও এদের কাউকেই এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, বরং সাতশো জনের নামে মামলা দেওয়া হয়েছে এবং পুরো গ্রাম পুরুষ শূন্য হয়ে গেছে। এটি কেন, যদি একটু বলেন আমাদেরকে।
আচ্ছা, ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ জানার জন্য। মামলা যেটা হয়েছে সেটা তো মানে মামলা তো আমরা দেখছি যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মামলার একটা চর্চা চলছে যে কিভাবে কি মামলা হচ্ছে আর কি, সেদিকে আমি না যাই। আমার কথা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর একটা ওয়ে অফ কাজ আছে যেভাবে তারা কাজ করে, এবং আমার কথা হচ্ছে যে আপনি চিহ্নিত করতে পেরেছেন বলে উনাদের নিজস্ব তদন্তের মধ্যে দিয়েও কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে যেতে হয়। সো আমি আমরা যতদূর জানি যে সেই প্রক্রিয়াটা চলমান আছে এবং খুব শীঘ্রই অ্যাকশন নেওয়া বা হয়তো অ্যাকশনের দিকে যাবে এবং বা যাচ্ছে। কারণ দেখেন যে এর মধ্যে যতগুলো ইনসিডেন্ট ঘটেছে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অ্যাকশন নিয়েছে, সেটা দেরি করে হলেও অ্যাকশন নিয়েছে। সো আমরা আশা করছি যে হয়তো সেদিকেই যাবে।
মানে কত দেরি করে অ্যাকশন নেবে? দশ এগারো দিন হয়ে গেছে, নাম চলে এসেছে এবং মানে জি জি ভিডিওতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কারা এটির সাথে জড়িত।
আচ্ছা, আমি বললাম যে জিনিসটা যতটা সিম্পল ভাবে বল, আমি বুঝতে পারছি, that's fine, completely fine.
তাহলে সাতশো জনের নামে আসলে মানে মামলাটা কেন দেয়া হচ্ছে যে সাতশো জনকে হয়রানি করার জন্য? কারণ কারা আছে ওখানে তো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাদের পরিচয়ও এসেছে।
সেটা আইন শৃঙ্খলা বাহিনীর যিনি আপনার ইয়ে আছে, মুখপাত্র আছে, সে আরো ভালো ডিটেলসে বলতে পারবে। কিন্তু আমার কথা হচ্ছে যে তাদের নিজস্ব একটা প্রক্রিয়া আছে, তারা কিভাবে তদন্ত করবে এবং তদন্তে কি উঠে আসবে, তো তাদেরকে আমার মনে হয় সেই তদন্তের সুযোগটা দিন। যত মানে চিহ্নিত হচ্ছে সেটা তো আমরা দেখছি, তাদের একটা ওয়ে অফ ওয়ার্ক যেটা আছে সেটার মধ্যে দিয়ে উঠে আসুক। যদি তাই হয় তাহলে তো তারা অ্যাকশন নিবে, অ্যাকশন নিতে তো বাধ্য।
অনেক ক্ষেত্রে তো আমরা দেখি আবার যে পুলিশ খুব তাড়াতাড়ি তখন অ্যাকশন নিতে পারে। এটি কি এই কারণে অ্যাকশন নিতে দেরি হচ্ছে যে যারা নিহত হয়েছেন তারা আসলে রূপলাল দাস আর প্রদীপ লাল, তারা তাদের ধর্মীয় পরিচয় এবং সমাজে তারা যেই অবস্থা থেকে উঠে এসেছেন তারা তাদের তারা কোনো প্রভাবশালী না, পাওয়ার স্ট্রাকচারে তাদের স্টেক অনেক কম, সেজন্য কি আসামি ধরতে দেরি হচ্ছে আপনার মনে হয়?
আমি অত্যন্ত দুঃখিত আপনি যদি এভাবে মনে করেন ব্যাপারটা। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমার মনে হয় না আমাদের এই ধরনের ভাবে মানে কোনো কিছু প্যাকেজ করা উচিত। আহ এটা অবশ্যই এই ধরনের কোনো কারণ না আপনি যেভাবে ফেস করলেন। এবং আমার মনে হয় যে এগেন আমি বারবার বলছি তাদের একটা তদন্তের প্রক্রিয়া আছে, তাদেরকে এটার মধ্যে যেতে হবে। কিন্তু আমার মনে হয় এখানে ধর্ম বর্ণ কোনো ম্যাটার করে না, এবং it's better to not মানে এদিকে এসকেলেশন না করাই আমার মনে হয় বেটার।
ঠিক আছে। আজ সোয়া এগারোটায় আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই শহীদ পরিবার এবং আহত ব্যক্তিরা প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেছেন। সাড়ে বারোটার দিকে তারা একটি মিছিল নিয়ে সচিবালয়ের দুই নম্বর গেটের সামনে যান। সেখানে তারা অভিযোগ করেছেন যে অর্থের বিনিময়ে জুলাই গণহত্যার আসামিরা জামিন নিচ্ছেন। এ সময় তারা বলেছেন যে পুলিশ তাদেরকে গালি দিয়েছে, লাথি দিয়েছে, এমন অভিযোগ করেছেন এবং তারা আইন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। তারা দাবি করেছেন রোববারের মধ্যে আইন উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে ব্যাখ্যা দিতে হবে কেন তাদের জামিন হয়েছে এবং প্রধান উপদেষ্টা সেটি জাতির সামনে প্রকাশ করতে হবে। দুটি বিষয় জানতে চাই। এক হচ্ছে যে প্রায় এক বছর হয়ে গেল, এই দাবি নিয়ে জুলাই শহীদ পরিবার এবং আহত ব্যক্তিদের কেন রাস্তায় নেমে আসতে হলো, এটি একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যখন আসলে আদালতের বিষয় নিয়ে যে জামিন হয়েছে, কেন জামিন হয়েছে সেই বিষয় নিয়ে যখন আন্দোলন হয়, তখন কি এই বিষয়টি স্বাভাবিক যে বিচার প্রক্রিয়া সেটিকে বাধাগ্রস্ত করার বা সেখানে চাপ প্রয়োগ করার বিষয়টি চলে আসে কিনা?
আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আগে দিই। সেটা হচ্ছে যে দেখেন, শহীদ পরিবার এবং এটা অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা এবং সরকার এখানে যথেষ্ট পরিমাণ গুরুত্ব সহকারেই কিন্তু তাদের কথা শুনছেন এবং তাদের রিহ্যাবিলিটেশন বলেন, তাদেরকে সরকারিভাবে কি কি সহযোগিতা করা যায় সেদিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু ব্যাপারটা অত্যন্ত সেন্সিটিভ ইন সেন্স হচ্ছে সবার এক্সপেকটেশন এক একজনের এক এক রকম। সো এইখানে দাবি দেওয়া থাকবে আপনার তাদের, এইটাই তো স্বাভাবিক, মানে তাদের নিজস্ব কিছু চাওয়া পাওয়া তো আছে, তো তারা দাবি তারা তাদের এন্ড থেকে যদি স্যাটিসফাইড না হয় তারা দাবি করতেই পারে এবং তাদের।
দেখেন, দেশের মধ্যে ধর্ম হলো একটা সম্পূর্ণভাবে একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। ধর্মটাকে আসলে রাষ্ট্রীয় পর্যায়ে না আনাই ভালো। দেখেন, আটানব্বই শতাংশ মুসলিম নাকি বিরানব্বই শতাংশ নাকি বিরানব্বই চুরানব্বই শতাংশ, এই হিসাবটাও যিনি করেছেন রাষ্ট্র কি এটা জানে না? রাষ্ট্র তার মতো করে করবে। তা উনি কি বলতে যাচ্ছেন যে রাষ্ট্র ঠিক কাজ করতেছে না? উনি কি করতে যাচ্ছেন ওনার এই বক্তব্যের মাধ্যমে? উনি এই বক্তব্যের মাধ্যমে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করতে যাচ্ছেন, এছাড়া কিন্তু আর কিছু না। এই রাষ্ট্র কি বলেছে যে আমি বিরানব্বই শতাংশ মানুষের অধিকারকে ইগনোর করে আমি ওখানে একটা মন্দির বানাবো, অমুক করবো তমুক করবো, এটা বলেছেন উনি? কিন্তু বলেন নাই রে ভাই। কাজে এগুলি বলা বা ধর্ম নিয়ে যদি কেউ কোনো স্ট্যাটাস দেয় সোশ্যাল মিডিয়ায়, বুঝতে হবে তার মতলব ভালো না, পরিষ্কার। তার মানে তার মতলব হলো একটা আওলা বাজাও, একটা হইচই বাজাও, বাজায় নিয়ে সরকারকে বিব্রত করো, পলিটিক্যাল পার্টিগুলিকে বিব্রত করো, সামাজিক সংস্থাগুলিকে বিব্রত করো এবং সংখ্যালঘু লোকদের বিব্রত করো এবং তাদেরকে ওই জীবনটাকে ঝুঁকির মুখে ফেলে দাও। ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, আপনি এটা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। এবং ধর্মেও বলা হয়েছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তো আপনি ধর্মটা পালন করেন না, তাহলে তো হয়ে যায়। আপনি আপনারটুকু করেন, উনি অন্যরা ওনাদেরটা করবে। আর রাষ্ট্রের যে দায়িত্ব, এটা রাষ্ট্রকে পালন করতে দেন আপনি। আপনি যদি মনে করেন রাষ্ট্রটা ঠিক করে, বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় আছে, তাদের কাছে চিঠি লেখেন, তাদের সাথে দেখা করেন, বলেন। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া যখন দিবেন তখন হয় কি, এই জিনিসটা তো অনেকেই পড়বে, যে পড়বে তার যে মেন্টাল স্ট্যাটাস সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না আর, তখন আপনি চাইলেও পারবেন না।
জি
তো আপনি কিন্তু একজন লোককে খেপাই দিলেন, একটি শিশুকে খেপাই দিলেন, একজন বৃদ্ধকে খেপাই দিলেন, একজন মানে মানসিকভাবে অস্থির লোককে খেপাই দিলেন, এবং সেই সেই ওটা যে আফটার ইফেক্ট, এটা তখন কিন্তু আপনার হাতে আর থাকবে না।
হুম হুম জি
তাই আমি মনে করি সবাইকে আমি অনুরোধ করবো ভাই, যারা আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা প্লিজ ধর্ম নিয়ে কোনো কিছু বললেন না, ওখানে সোশ্যাল মিডিয়া বলেন না। আর দুই নম্বর হলো, সোশ্যাল মিডিয়া ধর্ম নিয়ে কোনো স্ট্যাটাস দেখে আপনি উত্তেজিত হবেন না। অনেক সময় দুষ্ট লোকেরা এগুলি করে করে নিয়ে পরে কিন্তু তারা বলে দেখো ধর্মান্ধ সবাই। ভাই, এদেশের মানুষ ধর্মান্ধ না, এদেশের মানুষ ধর্মভীরু।
হুম অনেক বেশি জানতে চাচ্ছে সেটি হচ্ছে যে নির্বাচনের প্রসঙ্গ। এবং আজ আইন উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন যে সরকার প্রধানের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের স্যার সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ের ব্যক্তিত্ব, তার দেওয়া ঘোষণা থেকে আমাদের বিন্দুমাত্র পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। উপদেষ্টা রিজওয়ানা হাসানও গতকাল একটি অনুষ্ঠানে তিনিও সাংবাদিকের প্রশ্নের জবাবে এই কথা বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নিজস্ব হিসাব নিকাশ আছে, নিজস্ব রাজনীতি আছে, এটির সঙ্গে সরকার বদলের সম্পর্ক নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন। উপদেষ্টারা আমাদেরকে অনেক আশ্বস্ত করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন। এটির আসলে এখনো কেন মানে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কেন এই বিষয়টি নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না সেটি নিয়ে এত সন্দেহ কেন?
দেখেন, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নানা কিছু দেখেই বিশ্বাস করি। দেখেন, ডক্টর ইউনূস কিন্তু এর আগে কখনো এভাবে সুনির্দিষ্টভাবে ডেটের কথা বলেননি। একবার বলছিলেন, গত ঈদের আগে বলছিলেন যে নির্বাচন এপ্রিলে হবে, উনি বলছিলেন। তারপরে উনি পনেরোই জুনে, তেরোই জুন যা আলোচনা হলো লন্ডনে, আলোচনার পরে এরপরে সম্প্রতি পাঁচ তারিখে যে ঘোষণাটা দিলেন উনি, উনি সুনির্দিষ্টভাবে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে, এবং যে দিন ঘোষণা দিয়েছিলেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তার পরের দিনই ওনার দপ্তর থেকে কিন্তু ইলেকশন কমিশনকে চিঠিও দেওয়া হচ্ছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হয়ে আপনারা প্রস্তুতি নেন। তো এই যে প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা স্টেপ ওনার ঘোষণার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ। কাজেই আপনি সন্দেহটা কখন করবেন? যখন নাকি আপনি বিসাদৃশ্য কিছু একটা দেখবেন, তা তো আমরা দেখিনি। কাজে আমি বিশ্বাস করি, আমি আমার লজিক দিয়ে, আমার চিন্তা দিয়ে বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে।
জি
তারপরেও মানুষ কেন যেন প্রশ্ন, আমাকে অনেকবার প্রশ্ন করছে অনেকে, ভাই নির্বাচন কবে হবে? আমি কই যে নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে। ও কি বলছে তো, আসলে কি হবে? এই যে অবিশ্বাস, এই যে আস্থাটা না থাকাটা, এটা কিন্তু এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। কারণ এই সরকার এমন এমন কিছু কাজ হয়তো বা করছে, আমি জানি না কি কাজ করছে, নিশ্চয়ই করছে, যে কারণে এই দেশের সাধারণ মানুষ এই সরকারের উপর সে আস্থাটা রাখতে পারছে না, এবং তার উপদেষ্টারা করছে হয়তো বা, অথবা ডক্টর ইউনূস নিজেও করছেন হয়তো, আমি জানি না কি হয়েছে, কেন মানুষ আস্থা নাই। আমি তো এই সরকারের অনেক সমালোচনা করি, কিন্তু আমি তো আস্থা রাখি, আমি তো মনে করি এই কথা ঠিক আছে, কিন্তু মানুষ কেন আস্থা রাখে? যেমন আপনি এখানে আসছি, কাজে আপনারা ভাবেন একবার যে কি এমন কাজ করছেন যে লোকজন আপনার উপর আস্থা রাখে না, এবং সেখান থেকে বের হওয়ার জন্য আগামী ছয় মাস আপনাকে কি করতে হবে সেটা ভাবেন।
জি অপূর্ব জাহাঙ্গীর, আপনি কি একমত যে এটি আসলে সরকারের, যেটি জনাব Masood Kamal সরকারের উপর কিছুটা দায় চাপালেন যে কেন মানুষের মধ্যে এখনো অবিশ্বাস যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বা এই ধরনের একটা সন্দেহই বা কেন কাজ করছে?
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটু ডিফার করবো কামাল ভাইয়ের সাথে। আমার কাছে মনে হয় না যে এটা সরকারের উপর অনাস্থা বা কিছু, আমার কাছে মনে হয় যে এটা সিস্টেমের উপর অনাস্থা হতে পারে। এত স্মুথলি একজন কেউ ক্ষমতা ছাড়বে, এটা হয়তো আমাদের দেশের প্র্যাকটিসে অনেকদিন পর্যন্ত নাই। আপনি যদি একাত্তর পরবর্তী ইতিহাস দেখেন, খুব কম নজির আছে এরকম একটা ইয়ে হয়েছে। এবং একজনের আহ ক্ষমতার উপর লোভ নাই, সে সে তো আপনি যদি প্রফেসর ইউনূসের ইন্টারভিউ দেখেন দেখেন উনি কিন্তু বারবার বলে যে আমি আগের জীবনে ফিরে যেতে চাই, এই জীবনটা আমার জন্য অত্যন্ত নতুন, আমি একটা অত্যন্ত ক্রাইসিস সময় দায়িত্ব নিয়েছি, ওটা পূরণ করে আমি চলাবো। আমার মনে হয় এখানে বরং শুধু যে সরকারের উপর অনাস্থা তা না, আমি বরং বলবো সরকারের উপর আস্থা কিন্তু বাংলাদেশের মানুষের আছে। আমি নিজে এখনো পর্যন্ত পার্সোনালি প্রচুর রিক্সায় ঘুরি যাতে মানুষের সাথে কথা বলা যায়। আমি দেখি যে ওনারা কিন্তু প্রায় বলে যে আমাদের মানে অ্যাটলিস্ট আর কিছু না হোক, হ্যাঁ প্রচুর কমপ্লেইন, প্রত্যেকের প্রত্যাশা অনেক, কিন্তু ইউনূস ব্যাটা ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সো আমার মনে হয় না যে এখানে বরং সরকারের উপর অনাস্থা আছে। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি যেভাবে জিনিসটা পারসিভ করছি, এটা পুরো সিস্টেমটা, যে নির্বাচন এত স্মুথলি, যে সবার মধ্যে যে একটা ঐক্য দেখছেন, এই ঐক্য নিয়ে এটা তো নজিরবিহীন, এটা তো বাংলাদেশে আগে কখনো এরকম ভাবে হয় না।
সবার মধ্যে ঐক্য বলতে মানে কার?
এই যে আপনি সরকারের সাথে পলিটিক্যাল পার্টিগুলো দেখেন, দেশের জনগণ দেখেন,
এখন তো যত নির্বাচন এগিয়ে আসছে রাজনীতি রাজনৈতিক যে দলগুলো তাদের মধ্যে তো বিভক্তি স্পষ্ট হয়ে উঠছে। যেমন এনসিপি তো বারবার,
সেটা তো পলিটিক্যাল রেটরিক is পলিটিক্যাল রেটরিক, কিন্তু আমরা তো যদি সরকারের এন্ড থেকে দেখেন, যখন সরকার পলিটিক্যাল পার্টিগুলোকে দেখে তখন কিন্তু সবাই একসাথে হতে পারে।
জি
আমরা কিন্তু এখন ওই জায়গাতে আছি যে প্রত্যেক পলিটিক্যাল পার্টি ডিসকাশনে যেতে পারবে,
এখন তো এনসিপি এনসিপি এবং জামাত বলছে যে বিএনপির কথা শুনে আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছেন এবং বিএনপির যা দাবি সেগুলো জুলাই ঘোষণাপত্রে এসেছে,
কিন্তু আমরা that's fine, আমি বলছি তো political rhetoric is political rhetoric. আমরা মাঠে, আমি হ্যাঁ আমি পলিটিক্যাল রেটরিক হিসেবে নিচ্ছি, কারণ আমি এখনো দেখছি যে আমরা একই টেবিলে বসতে পারি।
এগুলোকে আপনারা পলিটিক্যাল রেটরিক হিসেবে নিচ্ছেন। হুম
বাংলাদেশে এই এই নজিরটা অনেক দিন ধরে নেই, আপনি সব পলিটিক্যাল পার্টি একসাথে আমরা এক টেবিলে বসতে পারতাম না। আমি এখনো মনে করি যে এটা যে এত স্মুথলি যাচ্ছে, এটা হয়তো অনেকে সারপ্রাইজ হচ্ছে। আমি জিনিসটা এভাবে পারসিভ করছি আর কি, যে এটা এত স্মুথলি চলে যাবে।
জি জনাব Masood Kamal, আমি দেখছিলাম আপনি মাথা নাড়ছিলেন যখন অপূর্ব কথা বলছিলেন,
না, ওনার একটা কথা কথা নাড়ছিলাম, উনি বলতেছিলেন না যে এই আর কেউ কিরকম ভাবে স্মুথলি ক্ষমতা ছাড়তে চায়।
একটু যদি ছোট্ট করে বলেন যে কেন মাথা নাড়ছিলেন, এরকম নজির নেই যখন। জি।
দেখেন ওনার ওনাদের গভর্নমেন্টের আসলে ক্যারেক্টারটা কি, এটা কিন্তু অনেকটা আপনার মনে করেন শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এটা অনেকটা ওরকম হতে পারে, অথবা পরবর্তী সময় যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, যে সাংবিধানিক যেগুলো আসছিল, এরকম হতে পারে। তো এরকমই তো সরকার ছিল আসলে, ওনারটাও এরকমই। তো এরকম সরকার যে কটা ছিল, কেউ কি ক্ষমতা ছাড়তে কোনো রকম মুসরা মুসরি করছে? স্মুথলি ছেড়ে দিয়েছে সবাই। কি শাহাবুদ্দিন সাহেব, কি হাবিবুর রহমান, কি লতিফুর রহমান, কি আপনার যে এই আমরা যে শেষে যে ফখরুদ্দিন ফখরুদ্দিন মইনুদ্দিন, তারাও স্মুথলি ছেড়ে দিচ্ছে। কিন্তু ছাড়ার আগে তারা কি করছে এটা আপনি আধা ঘন্টা বিতর্ক করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ছাড়ার সময় তারা কোনো আপত্তি করে নাই, মুসরা মুসরি করে নাই।